প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো এবারে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে কিন্তু অসংখ্য সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে এবং সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি অন্যান্য সার্কুলার প্রকাশ পেয়েছে। তো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা এটা সপ্তাহে একবারই প্রকাশ করা হয় শুক্রবারে, যেটা আজকে প্রকাশ পেয়েছে। এটা প্রকাশ করা হয় শুক্রবারে। দেওয়া আছে যে 18 এপ্রিল 2025 তারিখে শুক্রবারে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। এখানে গত এক সপ্তাহে সরকারি বেসরকারি কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, যে সমস্ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, প্রত্যেকটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত আলোচনা করবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, 18 এপ্রিল 2025 তারিখে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে যদি আলোচনা করবে, এখানে প্রথম সার্কুলারে যদি আসি, দেওয়া আছে জীবন বীমা কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। জীবন বীমা কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা দেওয়া আছে 540 জন। এখানে আপনারা তিনটা পদে আবেদন করতে পারবেন। অফিস সহায়কে 199 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। এবং দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 165 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে যে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, 20 করে 20 গতি সম্পন্ন থাকতে হবে। উচ্চমান সহকারী এখানে 176 জন লোক নিয়োগ করা হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। জীবন বীমা কর্পোরেশন পদসংখ্যা 540 জন। তো তারপরে দেওয়া আছে বাংলাদেশ বিমান বাহিনী, দেওয়া আছে 93 BAFA course, যোগদানের সম্ভাব্য তারিখ 21 ডিসেম্বর 2025 তারিখে। তো দেওয়া আছে যে এখানে শিক্ষাগত যোগ্যতার মান অনুযায়ী আবেদন করা যাবে বাংলাদেশ বিমান বাহিনীতে। তার পরবর্তী সার্কুলার আসেন, দেওয়া আছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস এটা কিন্তু অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা দেওয়া আছে 162 জন। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। দেওয়া আছে যে নার্সিং থেকে শুরু করে এখানে নার্সিং এখানে 108 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 7 জন লোক নিয়োগ করা হবে। ওয়্যারলেস মেকানিক 1 জন লোক নিয়োগ করা হবে। মোল্টার দেওয়া আছে, তো এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। ড্রাইভার পোস্টে 29 জন লোক নিয়োগ করা হবে। স্পিড ড্রাইভার এখানে 1 জন লোক নিয়োগ করা হবে। এইভাবে দ্বিতীয় পৃষ্ঠাও দেওয়া আছে। তো ফায়ার সার্ভিসে পদসংখ্যা 162 জন, 162 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে আপনার বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে কমিশনারের কার্যালয় পদসংখ্যা 64 জন। কমিশনারের কার্যালয় পদসংখ্যা 64 জন। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন, সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে দেওয়া আছে বা নৌজা শহীদ মুয়াজ্জাম, এখানে পদসংখ্যা 11 জন দেওয়া আছে, বিস্তারিত আবেদন করা যাবে। গৃহোন্নয়ন কর্তৃপক্ষ পদসংখ্যা 46 জন দেওয়া আছে। গৃহোন্নয়ন কর্তৃপক্ষ পদসংখ্যা 46 জন দেওয়া আছে। এখানে আপনারা বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। পঞ্চগড় জেলা প্রশাসক, জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। পদসংখ্যা 46 জন দেওয়া আছে। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। এখানে একদম প্রত্যেকটা পদে কিন্তু অষ্টম শ্রেণী এবং এসএসসি পাস দেওয়া আছে, আবেদন করতে পারবেন। স্বাস্থ্য মন্ত্রণালয় পদসংখ্যা 46 জন দেওয়া আছে। এখানে আপনারা বিভিন্ন পদে 5টা পদে আবেদন করতে পারবেন। অফিস সহায়কে 20 জন দেওয়া আছে, কাম কম্পিউটারে দেওয়া আছে 16 জন, ক্যাশিয়ার পোস্টে 1 জন, কম্পিউটার অপারেটর 3 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 6 জন লোক নিয়োগ করা হবে। নাটোর সিভিল সার্জন, এখানে নাটোর জেলায় আবেদন করতে পারবেন। পদসংখ্যা 98 জন দেওয়া আছে। এখানে আপনারা 6টা পদে আবেদন করতে পারবেন। বিশেষ করে স্বাস্থ্য সহকারী 87 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে গোপালগঞ্জ ডায়াবেটিক্স, এখানে পদের সংখ্যা 14 জন দেওয়া আছে। তারপর এখানে নিচের দিকে আসলে দেখা যাচ্ছে TMSS medical পদের সংখ্যা 64 জন দেওয়া আছে। তিতাস গ্যাসের নিয়ে বিজ্ঞপ্তি পদের সংখ্যা 9 জন দেওয়া আছে। নদী গবেষণা ইনস্টিটিউট পদের সংখ্যা 15 জন দেওয়া আছে। বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। বন্ধুরা, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে এখানে প্রথম পেজেই কিন্তু গুরুত্বপূর্ণ সার্কুলারগুলো নিয়ে বিজ্ঞপ্তি আলোচনা করা হলো। তো আমি সর্বশেষ পেজে চলে যাব। তো সর্বশেষ পেজে দেখেন দেওয়া আছে বাংলাদেশ টেলিকমিউনিকেশনস, এখানে পদের সংখ্যা 131 জন দেওয়া আছে। টেক্সটাইলস মিলস পদের সংখ্যা 14 জন দেওয়া আছে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পদের সংখ্যা 9 জন দেওয়া আছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় এখানে 2 জন দেওয়া আছে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে পদের সংখ্যা 10 জন দেওয়া আছে। ঢাকা পল্লী বিদ্যুৎ পদের সংখ্যা 2 জন দেওয়া আছে। বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে। মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ পদের সংখ্যা 4 জন দেওয়া আছে। তারপর নিচের দিকে আসলে ধামরাই টেকনিক্যাল কলেজ দেওয়া আছে। এখানে দেওয়া আছে বাফওয়ালা গোল্ডেন ইগলস নার্সারি পদের সংখ্যা 15 জন দেওয়া আছে। ডক্টর আফজাল হোসেন কলেজ পদের সংখ্যা 4 জন দেওয়া আছে। তো সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাতে এখানে প্রথম পেজে সার্কুলারগুলো দেখে নেবেন। বিশেষ করে জীবন বীমা কর্পোরেশন, ফায়ার সার্ভিস দেওয়া আছে, জেলা প্রশাসক পঞ্চগড় দেওয়া আছে। তারপরে নিচের দিকে নাটোর সিভিল সার্জন দেওয়া আছে, স্বাস্থ্য মন্ত্রণালয় দেওয়া আছে। এই সার্কুলারগুলো কিন্তু প্রত্যেকটা গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি। কর কমিশনের কার্যালয়ে কিন্তু 64 জন লোক নিয়োগ করা হবে। এই সার্কুলারগুলো দেখে বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন।